হাই বন্ধুরা, চলো বৃষ্টির মধ্যে একটা সিম্পল রান্না করি। কি রান্না করছি দেখো তোমরা। কাতলা মাছের ঝোল করব আলু দিয়ে, একদম সাধারণভাবে রান্না করব। রান্নাটা খেতে কিন্তু খুব টেস্ট হবে। বেশি তেল মশলা আমি এখানে ব্যবহার করব না, একদম সিম্পল রান্না করব। তেলটা দিয়ে দিয়েছি। এবারে দেখো এই মাছ, মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখো খুন্তিতে ছিল জল, তেলটা কীরকম ফুটে উঠলো দেখলে। ভাগ্যিস আমার গায়ে লাগেনি, আমি সরে গেছি। খুন্তিটা মুছে নেওয়ার দরকার ছিল। মাছগুলো দিয়ে দিলাম। এবার তো ভাজা হতে টাইম দিতে হবে। কাতলা মাছ কিন্তু ভাজলেও যেমনটা তেমন থাকে, কিন্তু দেখবে তোমরা রুই মাছের পেটি ভাজলে একদম চুপসে যাবে, ছোট্ট হয়ে যায়। কিন্তু কাতলা মাছের পেটি কিন্তু তোমার ছোট হবে না, যেমন পিস তেমনই থাকবে। এটাই গুণ, মানে কাতলা মাছে পোষায়, রুই মাছে পোষায় না। বেশি মানুষ বাড়িতে নিমন্ত্রণ করলে তখন কাতলা মাছই আনতে হবে, তার কারণ ওই মাছগুলো তুমি বড় বড় পিস করলে ভাজার পরে ছোট্ট ছোট্ট পাবে, তাতে মানুষের পাতে দিতেও লজ্জা করে, তাই না? আমি একবার সিলভার কাপ মাছ রান্না করেছিলাম, সেটা দু কেজির ওপরে ছিল মাছটা। তা বাড়িতে কুটুম এসেছিলো তিন চারজন, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে কেটে এবার দিয়ে দিলাম। পুরোটা সিদ্ধ করিনি, আধা সিদ্ধ করেছিলাম। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করবো, দিয়ে দেবো এর মধ্যে মশলা, জিরে আর তেজপাতা বাটা আর আদা বাটা, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। জল ঢেলে দিয়েছি, জলের ধূপ এসে গেছে। জল ঢালাটা তোমাদের দেখাইনি, স্কিপ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি মাছটা ছেড়ে দিলাম। এবার এটা হতে থাকুক। তারপরে বন্ধুরা সেই সিলভার কাপের দু কেজি ওজনের মাছ ছিল, দু কেজি থেকে একটু বেশি। আমি রান্না করেছি, বাড়িতে অতিথি এসছে, এত সুন্দর করে রান্না করেছি, মানে তারা খেয়ে ভেবেছে কি কাতলা মাছের ঝোল, বুঝতেই পারেনি ওটা সিলভার কাপ। বলছে কি এত সুন্দর মাছের ঝোল আমরা কোনোদিন খাইনি। তা আমি বলছি ওটা কি দু কেজি মাছের মাছ পুরোটাই রান্না করেছি বড় কড়াইতে করে, তার মধ্যে আলু পড়েছে, তাহলে বোঝো কতটা রান্না হচ্ছে।
তা বলছে এটা কি মাছ? আমি বলেন কি মাছ খেলেন? তা কেউ বলতে পারছে না, বলছে কাতলা মাছ, কেউ বলছে রুই মাছ। তারপরে লাস্টে আমি বলেছি না, ওটা সিলভার কাপ মাছ। বলে সিলভার কাপ মাছে এত টেস্ট হয়? আমি বলছি হ্যাঁ, রান্না করতে পারলে সব রান্নাতেই টেস্ট হবে। তাই এই জন্য বলি রান্নাটা হলো বিভিন্ন রকমের করে করা যায়, যে যেমন পারবে সে তেমন করবে। আসল হলো মন, মন দিয়ে রান্না করলে সব রান্নাই ভালো হয়। প্রায় আমার ঝোলটা হয়ে আসছে, আর একটুখানি শুকাবো, বেশি শুকাবো না, হয়ে এসছে অনেকটাই। তোমাদের বন্ধুরা আমার রান্নাগুলো যদি ভালো লাগে দেখে, তাহলে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, করে কমেন্টস করবে, তাহলে আমিও তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কমেন্টস না পেলে তো আমি যেতে পারবো না তোমার চ্যানেলে, তাই না? তাহলে মনে করে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে, কমেন্টস করবে। আর রান্নাগুলো দেখে যদি ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা কি করবে সেটা তো জানোই, লাইক শেয়ার কমেন্টস করবে বেশি বেশি করে। আর তোমরা কে কি কেমনভাবে রান্না করছো না করছো আমাকে জানাবে। দেখো রান্নাটা কিন্তু বেশ সুন্দর, ঝোলটা ঠিকঠাক হয়ে এসছে। একটু সামান্য ঝোল রাখবো। আমি কিন্তু মাছ ভাজাতে যেটুকু তেল দিয়েছি সেই তেলের মধ্যে ঝোল রান্না করেছি, আর কোনো তেল দেইনি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো অল্প। লবণটা কম হয়েছে, আগে একটু লবণ দিয়ে দিই, দিয়ে গরম মশলা লবণটা ফুটলে তারপরে সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। লবণটা কম হচ্ছিল বলে ঝোলটা পুরো মানে একদম অন্যরকম। আমি ব্যাপারটা কীরকম লাগছে কেন, যেই লবণটা পড়েছে সঙ্গে সঙ্গে দেখো ঝোল ঠিকঠাক হয়ে গেছে। লবণ না দিলেই টের পাওয়া যায় তরকারির চেহারা দেখে। এবার একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, বেশি দেবো না, সামান্য একটু দিলাম, কারণ মাছ তো অল্প, তাহলে ওটাও দিতে হবে অল্প। দেখো আমার রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রংটাও হয়েছে, আর ঝোলের টেস্টও সেই টেস্ট হবে। বেশি রিচ রান্না করে খাওয়া ভালো না, দিনকাল ভালো নেই, বর্ষাকাল, হ্যাঁ চারিদিকে সব অসুখ বিসুখ করছে, এই জন্য যত পারবে সব সিম্পল খাওয়ার ব্যবস্থা করবে। সিম্পল খাওয়ার মতো রান্না, যত সিম্পল রান্না হবে তত খেয়েও শান্তি হবে, আর কোনো পেটের গন্ডগোল করবে না।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি নামাবো ঝোলটা। পাত্রটা নিয়ে আসি, এবার ঢেলে দিচ্ছি। দেখবে ঢালার পরে কেমন লাগছে দেখতে। এবার দেখো কত সুন্দর লাগছে ঝোলটা। বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলো, টাটা।